একটা মেয়ে ডিভোর্স হয়ে যাওয়ার পরে মানে ফ্যামিলি বলেন, আত্মীয় আত্মীয় স্বজন কিংবা পাড়ায় প্রতিবেশী, যাদের সাথে মিশি না কেন, সবাই শুধু শরীরটাকেই চায়। যেসব মানুষগুলো কখনো চোখ তুলে তাকানোর মতন সাহস করতো না, তারাও এখন নোংরা নোংরা প্রস্তাব দিয়ে বেড়ায়। এটা যে কতটা কষ্টের, এটা মানে বোঝানোর মতো না।
আমার পনেরো বছর বয়সে বিয়ে হয়ে যায় আমার ফ্যামিলির পছন্দে। বিয়েটা হয়েছে আমার থেকে আরো আঠারো বছর বয়সী বড় একজনের সাথে। আমাকে যখন বিয়ে দেওয়া হয় তখন হচ্ছে বলা হয়েছে যে ছেলে অনার্স কমপ্লিট করেছে এবং নিজের ব্যবসা আছে। পরবর্তী সময় আমি জানতে পারি যে এ ধরনের কিছুই না, উনি সম্পূর্ণ বেকার। তিন থেকে চার মাস পরে আমার বেবি কনসেপ্ট হয়ে যায় এবং বেবিটা আসার পরে দেখা গেছে যে অত্যাচার শুরু হয়ে যায়, যে আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসা, এটা ওইটা। তারপরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ তো দেখা গেছে যে এরকম করতে করতে আমার সেকেন্ড বেবিটাও মানে অজান্তেই চলে আসে।
ও বিভিন্ন জিনিস আনানোর জন্য প্রেশার দেওয়া শুরু করে।
আমার যখন নাকি কনসেপ্ট করার সাত মাস পরে, তখন যখন আমার জানতে পারে আমার শাশুড়ি যে আমার সেকেন্ড বেবিটাও আমার মেয়ে, তখন সে আরো আমার উপরে অত্যাচার শুরু করে। তো আমার শাশুড়ি সবসময় বলতো যে তোমরা এখন তিনজন থেকে চারজন হচ্ছ, এই খাবারের খরচ কে দিবে, এই দায়িত্ব কে নিবে? তো আমি আমার হাজবেন্ডকে অনেক বোঝানোর চেষ্টা করি যে তুমি কিছু না কিছু একটা করো, তো সে কোনো কাজ করবে না না।
করবে না।
তখন মানে আমার উপরে মানে অন্য ধরনের একটা টর্চার শুরু করে। দেখা গেছে যে আমার বেবি হওয়ার এক সপ্তাহ আগেও তার সাথে হচ্ছে যে আমাকে সেক্সুয়ালি ইন্টিমেট মানে করতে হয়েছে বাধ্য হয়ে।
বেবি হওয়ার
সাত দিন আগে,
সিক, তারপর
দুই থেকে তিন মাস পর ওনার হচ্ছে ডায়াবেটিক্স ধরা পড়ে আমার হাজবেন্ডের। তো তখন আর কি উনি অ্যাকচুয়ালি অনেক দুর্বল হয়ে যায়। তো তখন উনি হচ্ছে যে আমার চাহিদা কোনোভাবেই পূরণ করতে পারতো না। আমিও তাকে আর একটা সময় আমাকে টাচ করতে দিতাম না। না দেওয়ার পরে হচ্ছে যে উনি আমাকে নিয়ে নোংরা নোংরা কথা শুরু করে, প্লাস মারধর করা শুরু করলো।
হুম
সে আমাকে যখন টর্চার করতো, এসএস পাইপ যে আছে, হ্যাঁ, সেই পাইপ দিয়ে আমাকে পেটাতো। সে হচ্ছে যে আমি যদি শুয়ে থাকতাম এসে লাথি মারলো। আমার সাথে এরকমটা হয়েছে যে মারতে মারতে সেন্সলেস করে ফেলেছে। আমার হুঁশ নেই যে আমাকে সে মারতেছে। আমার বড় মেয়েটা এমন ভাবে কান্না করতেছে আমার মারধর দেখে, তখন আমার সেন্স নাই। তো তখন হচ্ছে যে নিচে কিছু দোকানদার ছিল, তো তারাই হচ্ছে যে আমাকে হসপিটাল নিয়ে যায়। তো তারপরে হচ্ছে যে চলে আসি। যখন আমি চলে আসি তখন হচ্ছে যে আমার হাজবেন্ড আমার আব্বা আম্মুকে ফোন দিয়ে বলে যে আপনার মেয়ে অন্য কোনো ছেলের সাথে আমার দুই মেয়েকে নিয়ে চলে গেছে। তো তারা ফোনে কথা বলতে বলতে মানে আমি আমার বাবার বাসায় এক কাপড়ে হাজির বাচ্চাদের নিয়ে, বলতেছে যে আমি আমার শাশুড়িকে মারধর করে বাচ্চাদের নিয়ে বের হয়ে গেছি বাসা থেকে, হ্যাঁ বাসা থেকে দশ লক্ষ টাকা নিয়ে।
হুম উল্টো বলতেছে আরো। বাবা,
তো আমার বড় বোন আমার হাজবেন্ডকে মানে বলল যে বাচ্চা দুইটাকে নিয়ে যাও, হয়তো বা বাচ্চাদের টানে সে চলে যাবে। তো আমার মেয়েটা যাইতে চায়নি, দুইটা মেয়ের একটা মেয়েও যাইতে চায়নি। তখন আমার ছোট মেয়েটার বয়স মাত্র চার বছর বয়স। যে আমার বড় বোন এইভাবে মানে আমার ছোট মেয়েটাকে আমার কোল থেকে টেনে নিয়ে গেছে। তো পাগলের মতন তখন শুধু কান্না করতাম, কাউকে কিছু বলতে পারতাম না। এদিকে হচ্ছে যে আত্মীয় স্বজন যারা আছে, ফ্যামিলির লোকজন সবাই আমাকে দোষা মানে দোষারোপ করতেছে, আমি কেন যাইতেছি না, এই হচ্ছে অবস্থা। তা আমি শুধু একটা কথা বল
কিন্তু এই দুজকে কিভাবে যাব, কিভাবে থাকবো, সেই জিনিসটা কেউ ভাবতেছে না।
না। তারপরে হচ্ছে যে আমার হাজবেন্ড তারই আপন চাচাতো ভাই, ওরাই আমাকে ফোন দেয়। আমি কথা টথা বললাম, তো ওই ফাঁকে একটু মেয়েদেরও দেখলাম। প্রায় দুই মাস পরে মেয়েদের একটু চোখের দেখা দেখলাম। রাত্রের এগারোটার সময় সে আবার আমাকে ফোন দিতে থাকে। মানে কথা বলতে বলতে দেখা গেছে যে যারা রাত পার হয়ে যাইতেছে। তিন চার মাস কথা হলো। একটা সময় সে আমাকে বলে যে সে আমাকে পছন্দ করে। তো আমি তখন আমি তাকে প্রচন্ড বোঝাই যে দেখো ভাই, এটা সম্ভব না। তখনও কিন্তু আমাদের ডিভোর্সটা হয়নি। তো সেই রকম করতে করতে মানে ওর কেয়ারিং দেখে তার তখন তো আমার সাপোর্টে কেউ নাই।
নাই।
যদি কেউ আশেপাশ থেকে আসতো মানে আমাকে এইভাবে বলতো আম্মুকে যে ও যদি বাসায় থাকে তাহলে হচ্ছে যে ছোট ভাই বোনকে বিয়ে দিতে পারবে না। তো যখন সে আমাকে সব দিক থেকে সাপোর্ট করতেছে, তখন আমি মনে করলাম যে না, বন্ধু হিসাবে হোক যেভাবেই হোক সে তো আমার পাশে আছে। তো আমিও তাকে হ্যাঁ বলে দেই। একটা পর্যায়ে গিয়ে আমি যখন ডিভোর্সটা দেই তখন আমার ফ্যামিলির কেউ পাশে ছিল না। আমার ওই দেবরটাকে নিয়েই হচ্ছে যে আমি উকিলের কাছে যাই এবং ডিভোর্সের কাজটা শেষ করি। সে সম্পূর্ণভাবে আমাকে সাপোর্ট দিচ্ছে। তো একটা পর্যায়ে গিয়ে সে বলল যে ঠিক আছে তাহলে চলো আমরা মানে বিয়ে করে একসাথে থাকা শুরু করি। আমিও রাজি হয়ে গেলাম যে ঠিক আছে। তো তখন হচ্ছে যে সে তার একটা ফ্রেন্ডের বাসায় আমাকে নিয়ে গেল যে আজকে বিয়ে হওয়ার কথা, তো একটা মানে পেপার টেপার সবকিছু নিয়ে আসছে। তো ওইখানে সবকিছু মোটামুটি হলো, থাকা শুরু করলাম। এর মধ্যে হয়ে গেছে কি যে সে স্মোক করতো, ড্রাগস নিত। আমি তখন একটু মানে বলতাম যে তুমি এগুলো কি খাও, এগুলা না খেলে কি হয় না, এগুলাতে এমন কি মজা আছে। তো আমাকে বললো যে ঠিক আছে তাহলে তুমি একদিন একটু ট্রাই করো। ফার্স্ট টাইম আমি রাজি হইনি যে না আমি এগুলা পছন্দ করি না। আমি তখন আমার এরকম ছিল যে দুয়ার গ্রানটা আমি নিতে পারতাম না, এরকম একটা অবস্থা। তো তখন হচ্ছে যে না তুমি ট্রাই করো, দেখো ভালো লাগবে। চিন্তা করলাম যে ঠিক আছে দেখি। ফার্স্ট দিন যেদিন আমি স্মোক করা শুরু করলাম সেদিন তো মানে চার পাঁচটা খাওয়া শেষ হয়ে গেছে। তো বলতেছে একটু নাও দেখো, আরেকবার ট্রাই করো ভালো লাগবে।
হুম হুম।
এরকম করতে করতে চার পাঁচটা মোটামুটি নেওয়া শেষ। পনেরো দিন যাওয়ার পরে মোটামুটি যে আমি ওটা আমার লাগবে এখন কম।
তো যে আপনি ধোঁয়ার, সিগারেটের ধোঁয়ার গন্ধ সহ্য করতে পারতেন না, আপনি তো বুঝতেছেন যে আস্তে আস্তে নেশার মধ্যে পড়ে যাচ্ছেন, তাও সিগারেট খাওয়া শুরু করে দিলেন।
হ্যাঁ, তখন ওই যে ভালো লাগা একটা কাজ করা শুরু করে।
তারপর ভালো লাগা শুরু হয়ে গেছে।
জি,
তো একদিন এমন হয়েছে যে সে সিগারেটের মধ্যে করে হচ্ছে গাঁজা ঢুকিয়ে নিয়ে আসে, আমি সেটা জানতাম না গাঁজা।
কি কি
তো আমাকে বলে যে এটা স্পেশালি তোমার জন্য। আমি বললাম যে দুইটা তো এক জিনিসই। বলে যে না নাও। আমি যখন প্রথমে মানে নিলাম তখন হচ্ছে যে একটু মানে একটু অন্যরকম লাগতেছে। বলে যে না পুরোটা শেষ করো, দেখবা যে ভালো লাগবে। তো যাই হোক ওইটাও শেষ করলাম। তো তখন দেখা গেছে যে সে হচ্ছে যে ওই বিয়ারও নিয়ে আসে, কোল্ড ড্রিঙ্কসের সাথে আমাকে বিয়ারটাও দেয়। আমি আমার কাছে ভালো লাগতেছে, হ্যাঁ ভালো লাগতেছে।
আচ্ছা, ভালো লাগা শুরু হয়ে গেছে। গাঁজার স্টিক কয়টা খাইছিলেন
তিনটার মতন, আমরা দুইটা।
আর কয়টা বিয়ার খাইছিলেন? মাথা ঠিক থাকার কথা না যদি প্রথম এই অভিজ্ঞতা হয়ে থাকে।
হ্যাঁ তখন তো আমার মাথা ঠিক ছিল না, আর তখনই তার সাথে আমার ফার্স্ট সেক্স হয়।
প্রায়শই মেয়েদের ক্ষেত্রে ছেলেরা তাদেরকে ফিজিক্যালি ইন্টারাক্ট করার স্বার্থে এভাবে কিন্তু নেশায় আসক্ত করে তোলে। তো এইটা যেটা বলতেছে এটার পেছনে জান্নাত কতটুকু দায়ী, ওই ছেলে কতটুকু দায়ী আমি জানি না, বাট এরকম ঘটনা প্রায়শই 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 ঘটে। যে আপনি বলছিলেন
তারপরে সে হচ্ছে একদিন মানে সে বলতেছে কি একটা নতুন জিনিস নিয়ে আসি। তখন সেটা ছিল আপনার বাবা নিয়ে আসলো। সে প্রথমে নেয় আমাকে দেখানোর জন্য, আমাকে দিল, আমি তখন নিলাম। ওই দিন ফার্স্ট দিনই আমার মানে দুইটা বাবা নেওয়া হয়েছিল, আর হচ্ছে যে খাওয়া হয়েছিল তিন বোতল ওই দিন আমার নিজেরই। এইভাবে ইউজ টু হয়ে যায়। তো দেখা গেছে তখন সপ্তাহে আমার দুই দিন তিন দিন ওটা লাগেই। তো তারপরে সে আরেকদিন হচ্ছে আপনার এক ধরনের ড্রাগস আছে যেগুলো ইনজেকশনের মাধ্যমে দেওয়া হয়, হ্যাঁ তো ওগুলো নিয়ে আসে।
ট্রেন বলেন কি
বললাম যে তুমি যে ইনজেকশন বের করতেছো, আমি তো ইনজেকশনে ভয় পাই, আমি এটা নিব না। তো না, সে অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে যে একবার নাও, দেখো ভালো লাগবে। আধা ঘন্টার মতন আমাকে কনভিন্স করার পরে আমি ঠিক আছে, হ্যাঁ তো হ্যাঁ আমার মনে হইতেছে যে এটাই বোধহয় লাইফ, হ্যাঁ
ইনজেকশন দিল, আপনি শুধু ভাসতেছেন নেশার সাগরে, এটাই লাইফ। এই প্রথম আপনি লাইফের দেখা পেলেন তাই মনে হচ্ছে।
হ্যাঁ এটাই বোধহয় সুখ, এটাই বোধহয় শান্তি, মানে আমি বোধহয় স্বর্গের সুখের মধ্যে বাসতেছি।
যে শান্তি, স্বর্গ সুখের মধ্যে, এদিকে গাঁজা, ওদিকে এদিকে বা আর অবাধ শারীরিক মেলামেশা। তারপর বলেন
আমি তখন জানতে পারি যে সে তার ফ্যামিলির পছন্দ একটা মেয়েকে সে বিয়ে করে ফেলেছে। যখন আমি আমার কাবিন নামাটা উঠাতে যাই তখন আমি জানতে পারি এটা সম্পূর্ণ ফেক, এটা সম্পূর্ণ ফেক ছিল, তাদের সাজানো
হুম হুম কাজী ফেক, কাবিন ফেক, সব ফেক।
সব ফেক। এটা পরবর্তী সময় আর কি আমি জানতে পারি।
আরে বলেন কি
তো যখন সে বিয়ে করে এবং সেই জিনিসটা আমি তখন আর নিতে পারিনি, নিতে পারিনি।
জি ওকে
তো দেখা গেছে যে তাকে ভুলে থাকার জন্য তখন আমি নেশাটা বেশি নিতাম, সুই যেটা আছে সেটা নিয়েছি। আমার এরকমও হয়েছে যে আমি দিনে আটটা থেকে দশটার মতো ইয়াবাও নিয়েছি। একটা সময় মানে এরকম হয়ে গেছে যে স্যালারি হবে আর কিছুদিন পরে, এখন আমার টাকা নাই,
হুম, কারণ নেশার পিছনে সব খরচ হয়ে যাচ্ছে আপনার।
হ্যাঁ খরচ হয়ে যাচ্ছে। আমি ওইভাবে দেখা গেছে যে ভাত মাছ মাংস আমি খাওয়া নাই, আমার ওগুলাই লাগবে। সে চলে যাওয়ার পরে তখন আমার অন্য কারোর উপরে কাউকে বলতেই হবে যেটা আমাকে এনে দেন। তো এলাকার ছোট ভাইদের কাছে যারা নাকি নেশা টেশা করে, তো দেখা গেছে একদিন এনে দিছে, দুই দিন এনে দিছে, তিন দিনের মাথায় তারা আমার সাথে শারীরিকভাবে মেলামেশা করতে চাইতেছে।
হুম, এবং করছেও।
হ্যাঁ এটা এটা হয়েছে যেহেতু আমি তার বাসায় গিয়েছিলাম এটা আনার জন্য।
জি ওকে, জি জি ওকে, এক্স্যাক্টলি, হ্যাঁ।
যখন স্যালারিটা হলো তখন আবার নেওয়া শুরু করলাম। দেখা গেছে যে পনেরো দিনের মধ্যে আমার বেতনের যা টাকা ছিল সব শেষ।
হুম হুম সব শেষ।
এখন আমি কি করব, এখন তো আমার মাথা কাজ করতেছে না। তো দেখা গেছে যে আমার কিছু গোল্ডের জিনিস ছিল, সেগুলো বিক্রি করে দিলাম। ওটা যখন শেষ হয়ে গেল তখন দেখা গেছে যে আমি ফার্নিচার বিক্রি করার জন্য রুমের ফার্নিচার বিক্রি করতেছি।
নেশা করতেছেন, বেচছেন আর খাচ্ছেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে একদিন রাত্রেবেলা নিজের মধ্যেই একটা জিনিস আসলো।
সবচেয়ে বড় যেটা কথা, নিজের মধ্যে রিয়েলাইজেশন আসলো,
হ্যাঁ, তারপরে হচ্ছে যে আমারই চেনা জানা একজন বড় ভাই আছে, যার হচ্ছে একটা রিহাব সেন্টার আছে। তো ভাইয়াকে বলি যে ভাইয়া আমাকে বাঁচান, আমি পারতেছি না, কারণ আমি তাকে ভুলেও থাকতে পারতেছি না, আবার এগুলো না নিয়েও আমি থাকতে পারতেছি না, আমি কি করবো এখন? তো সেক্ষেত্রে দেখা গেছে যে ভাইয়া বলে যে ঠিক আছে আমি তোমাকে হেল্প করব, তোমাকে হচ্ছে যে রিহাবে থাকা লাগবে, প্রায় অনেক দিন থাকা লাগবে, এটা তো খরচ এরকম, যেহেতু তুমি আমার কাজিন, তুমি খরচটা দরকার পড়লে আমাকে পরেই দিও, আগে নিজে সুস্থ হও। ভাইয়ার সাথে কথা বলার এক সপ্তাহের মধ্যে আমি যাইনি, ফোন দিতেছে, আমি ওনার ফোনও পিক করতেছি না যে আমি যাব না। আরেকবার মানে হ্যাঁ, তো তারপরে হচ্ছে যে নিজের মধ্যে একটা জিনিস জেদ চলে আসলো, আমি কার জন্য আমার জীবন নষ্ট করব, কেন করব, সে তো আমার সাথে প্রতারণা করেছে, আমি তো তাকে বিশ্বাস করেছিলাম।
গেলে তো এই নেশা করতে পারবেন না আর। হুম হুম
এই জিনিসটা যখন আমার মধ্যে আসে তখন হচ্ছে আবার আমি ভাইয়ের সাথে দশ দিন পরে ভাইয়ের সাথে যোগাযোগ যোগাযোগ না করেই হচ্ছে যে আমি ভাইয়ের কাছে চলে যাই, আমার মানে ড্রেস ট্রেস নিয়ে আমি চলে যাই।
ওকে, যে আমি ভর্তি হতে আসছি রিহ্যাব সেন্টারে।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে ওইখানে আমি প্রায় তিন থেকে চার মাসের মতন থাকি।
ওকে, ওইটা কি ডেডিকেটেডলি মেয়েদের জন্য ওই রিহ্যাব সেন্টারটা, নাকি ছেলেরাও থাকে অন্য পাশে এরকম কিছু?
না না, শুধুমাত্র মেয়েদের জন্যই।
মেয়েদের জন্য। কতজন মতো ছিলেন ওই রিহ্যাব সেন্টারে আপনারা?
ওখানে মোটামুটি আপনার বিশ থেকে পঁচিশ জনের মতন মেয়ে ছিল।
হ্যাঁ,
আমি দেখলাম যে আমার থেকেও খারাপ অবস্থার মধ্যে তারা আছে।
কি এরকম কি ধরনের নেশার টাকার জন্য কি কি করতো তারা রিহ্যাব সেন্টারে যতটুকু দেখছেন?
তো তারা দেখা গেছে ওই টাকাটা জোগাড় করার জন্য তারা হচ্ছে যে নিজের দেহ বিক্রি করতো। তো ওইখান থেকে যখন আমি বের হই, এখন আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। আমি হচ্ছে যে নিজের মধ্যে একটা জেদ এনেছি।
এই গত চার পাঁচ মাসে একদিনও ড্রিঙ্ক করেনি?
না না, শুধুমাত্র সিগারেটের উপর আছে আমি এখন।
হ্যাঁ, শুধু সিগারেট, গাঁজা চার পাঁচ মাসে একদিনও না?
হ্যাঁ, আর না না
ইয়াবা অথবা সুইয়ের মাধ্যমে যে নেশা যেগুলো করতেন সেগুলো একটাও না?
না, সেগুলো না, একদিনও না, না, শিওর।
Not a সিঙ্গেল ইয়াবা? শিওর? এটাকে থামা বলে জান্নাত। জীবনে থামতে শেখাটা খুব বেশি জরুরি। নিজের ভালো লাগাকে প্রাধান্য দিতে গিয়ে জান্নাত কোথাও একটু কষ্ট পেয়েছি বিধায় কিভাবে আরেক জায়গায় ভালো লাগা খুঁজে নিতে হবে সেই কাজ করতে গিয়ে আমি যদি চারিপাশকে এলোমেলো করে দিই, তার কারণে কিন্তু বিভিন্ন মানুষকে ক্ষতির মধ্যে ফেলে দিচ্ছেন, স্পেশালি আপনার দুই সন্তান। মা হিসাবে অ্যাটলিস্ট এত বেশি স্বার্থপর হতে নেই জান্নাত। আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন।
আমি ঘুমাতে পারি না রাত্রে আমার দুইটা মেয়ের চেহারা মনে করে। আমার পাশে মানে আমার এই কথাগুলো শোনার মতন আমার বাবা মা ভাই বোন কেউ আমার পাশে নেই, একমাত্র আল্লাহ ছাড়া। তো আল্লাহর কাছেই সবসময় আমি বলি যে যদি কখনো আমি সুযোগ পাই আমি আমার সন্তানদেরকে আমার বুকে ফিরে পেতে চাই, আর কিছু না।
অ্যাডিকশনে যাওয়ার পরে ফাইনালি মেয়েটি কাম ব্যাক করেছে, নতুন করে ভালো করে থাকার চেষ্টা করতেছে। তা আল্লাহ আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়।